মাঠে বোঝা যাবে যে কোন দল।
জুয়ার অ্যাপের প্রচারণায় খবরের শিরোনামে প্রায়ই উঠে আসে তারকাদের নাম। কেউ শুভেচ্ছা দূত হয়ে, কেউ বা আবার বিভিন্ন অনুষ্ঠানে এসব অ্যাপের স্পন্সরশিপের মাধ্যমে প্রচারণায় অংশ নেন তারকারা। এবার সেই তালিকায় যুক্ত হয়েছেন মডেল ও অভিনেত্রী পিয়া জান্নাতুলের নাম। চলমান বিপিএলকে কেন্দ্র করে একটি জুয়ার অ্যাপের পৃষ্ঠপোষকতায় আয়োজিত অনুষ্ঠানে অংশ নিয়ে কথা বলতে দেখা গেছে তাকে। আর এতেই তোপের মুখে পড়েছেন পিয়া। অবশেষে বিষয়টি নিয়ে গণমাধ্যমে মুখ খুলেছেন তিনি। পিয়া বলেন, আমি একজন ক্রিকেট প্রেমী, বাংলাদেশের ক্রিকেট নিয়ে কথা বলতে ভালোবাসি। আমি শুধু ক্রিকেট নিয়ে পোস্ট করেছি, যা ক্রিকেট সম্পর্কে আমার ভালোবাসা প্রকাশ করে। তাছাড়া আমি শুধু ওই অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করছি। এখানে কে স্পন্সর দিল সেটা তো বিষয় না, এর বেশি আর কিছুই বলতে চাই না। জানা গেছে, পিয়া জান্নাতুল যেই জুয়ার অ্যাপের টি শার্ট পরে অনুষ্ঠান উপস্থাপনা করেছেন তা বাংলাদেশের সেরা জুয়ার এজেন্টদের একটি, যা দশ বছর আগে চালু হয়। মডেল ও অভিনয় শিল্পের পাশাপাশি পিয়া জান্নাতুল একজন পেশাদার আইনজীবীও। তাই বিনোদন অঙ্গন সংশ্লিষ্টদের মতে, একজন আইনজীবী হয়ে তিনি কিভাবে একটি জুয়ার অ্যাপের স্পন্সরের সঙ্গে যুক্ত হলেন? আইন জানা কেউ যদি এমন করেন তাহলে আইন না জানা ব্যক্তিরা কি করবেন তা নিয়ে বলার অপেক্ষা রাখে না, এমনই মন্তব্য সকলের। এর আগে পরীমনি, নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, মাহিয়া মাহি এবং শবনম বুবলির মতো তারকাদের এই ধরনের প্রচারণায় দেখা গেছে।